আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার চলে এসেছি আনায়া কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হবে বাঁধাকপির সাথে আলু। তো দেখুন বন্ধুরা, এর জন্য বাঁধাকপিটাকে কুচি করে নিয়েছি ভালো করে, আর এখানে আলুটা কেটে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট। দেখতে পাচ্ছেন, এখানে আমরা কড়াইটাতে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেলে এতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এটাকে একটু ভেজে নেব, একটু লাল করে ভেজে নেবেন। এতে দিয়ে দেবো টমেটো কুচি, ধনে পাতা কুচি। এটাকে ভেজে নেব ভালো করে। লো ফ্লেমে করবেন এটা। টমেটোগুলো ভেঙে নেব। এতে দিয়ে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণ দেবেন, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এটাকে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে। ভালো করে লাল করে ভেজে নেবেন। ভেজে নেবেন এরকম করে। অবশ্যই এটা লো ফ্লেমে করবেন। এতে দিয়ে দেবো তেজপাতা, আলুটা ভালোভাবে নেড়ে নিতে হবে। বাঁধাকপিটা দিয়ে দিলাম। ভালো করে কুচি করে কেটে নেবেন। ওপর নিচে করে দেবো এবার। ভালোভাবে সব মিশিয়ে নেব। ফ্লেমটা বাড়িয়ে দেবেন। এইরকম করে ওপর নিচে করে ভালো করে নেড়ে নেবেন।
1 কাপ পরিমাণ জল দিয়ে দেবেন। একটু নেড়ে নেবেন। এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছেন কপিটাতে জল ছেড়ে দিয়েছে। আর একবার ঢেকে নেব। এই দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা আলুটাকে ভেঙে নেব। এতে কাঁচা মটর অ্যাড করে দিলে আরও ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, আমাদের আলু বাঁধাকপিটা রেডি হয়ে রেসিপিটা হয়ে গেছে। এখন বন্ধ করে নেব। চলুন তাহলে দেখাই। এই দেখুন বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল বাঁধাকপি আলুর তরকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা ঘন্টিটি বাজিয়ে দেবেন।